এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হলো চাপাতলি গোরস্থান। আজকে চাপাতলি গোরস্থান আসলাম। আমাদের দেখেন এই গোরস্থানটা আমাদের যদি না থাকতো, একটু দেখাও। হ্যাঁ, এই গোরস্থানটা যদি আমাদের না থাকতো তাহলে আমাদের শেরপুরবাসীর অনেক অসুবিধা হইতো। গোরস্থানে থাকার পরে আমাদের শেরপুরবাসীর অনেক সুবিধাজনক। অনেকের বাড়ি ভিটা নাই, অনেকের থাকার জায়গা নাই, মরার পরে এখানে এসে মাটি দিতে পারে। এটা আমাদের চাপাতলি সরকারি গোরস্থান। এই গোরস্থান আসলে অনেক কিছু মনে পড়ে যায়। অনেক মানুষ এখানে কবর দিছে। আমাদের শেরপুর যারা আছেন তারা অবশ্যই চিনবেন, এই জায়গাটা দেখলে চিনবেন। দেখেন অনেক আসছেন শেরপুরে, এমন কোনো মানুষ নাই যেখানে না আসছেন। হয়তো একজনের বাবা মারা গেছে, একজনের বোন মারা গেছে, মা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, হয়তো ওই উপলক্ষে আপনারা এসে এখানে মাটি দিয়ে গেছেন। অনেকেই চেনেন। এই জায়গাটা আসলে অনেক নিরিবিলি নির্মম পরিবেশ, গোরস্থান। হয়তো আমাদের এরকম হতে পারে, কার কখন কি হবে জানা উপরে উপর আল্লাহ জানে। আসলেও গোরস্থানে আসলে অনেক কিছু মনে পড়ে যায়। এরকম আমরা সবাই এরকমভাবেই হবো একদিন, আমাদেরও কবর দিবে। আসলেও আমাদের শেরপুরে গোরস্থান থাকাতে অনেকের খুবই সুবিধা হয়েছে, কারণ অনেকের বাড়ি ভিটা নাই, থাকার জায়গা নাই, দেখা গেছে মাটি দিতে পারে না, টাকাতে কিনতেও পারে না জায়গা। যে এই গোরস্থান দেখতেছেন, এটা হয়তো এটা আজকেই দিছে সম্ভাবনা। নতুন গোরস্থানে অনেক বেশি চাপাতলিতে। আজকে আসলাম, ইদানিং মানুষ পর্যাপ্ত পরিমাণ মারা গেছে আমার মনে হইতেছে, কারণ এর আগে আরেকবার আসছিলাম, মানে খালি পুরান গোরস্থান ছিল, নতুন গোরস্থান আসছিলই না, নতুন গোরস্থান ছিল না, কবরস্থান ছিল না। যাই হোক, আমাদের শেরপুরবাসীর জন্য ভালো হয়েছে এটা। এটা চাপাতলি গোরস্থান, অনেকে চিনে থাকেন। দেখেন এখান থেকে রোড করছে যাতায়াত ব্যবস্থা করার জন্য। বৃষ্টি আসলে যাতে মানুষ এখানে এই ইয়া নিচে দাঁড়াইতে পারে, যদি মাটি দেওয়ার সময় যদি বৃষ্টি আসে তাহলে এখানে মানুষ স্টে করতে পারে। এটা মাঝপথে করছে, একবারে একবারে মাঝামাঝি গোরস্থানের মাঝখানে আছি কিন্তু আমরা একবারে। দেখেন এদিক দিয়ে আসলে দেখবেন এই সাইডে আপাতত মানে নতুন কবরস্থান কম। দেখেন কি অবস্থা। এই পাশে একটা পুকুর আছে, মাছের প্রজেক্ট, এখানে মাছ চাষ করে।